তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকে আমরা দেখাবো কীভাবে FB77 আপনি অ্যাকাউন্ট খুলবেন এবং ডিপোজিট করবেন। তো ফার্স্টে FB77 আমাদের কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবেন FB77-এর, ওখান থেকে লিঙ্কটা ওপেন কইরা ফার্স্টে নাম দিয়ে দিবেন, তারপর সেম দুইটা পাসওয়ার্ড দিবেন অ্যান্ড তারপরে আপনার নিজের নাম্বারটা দিয়ে দিবেন যে নাম্বারে আপনি অ্যাকাউন্টটা খুলতেছেন। তো একটা অ্যাকাউন্ট খোলার পরে কীভাবে ডিপোজিট করবেন ওইটাও একটু সামনে দিয়ে আপনাদেরকে দেখাই দেবো, কিন্তু তার আগে একটা কথা বলে নেই। আপনারা যেই আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলবেন, সে যদি 500 টাকা ডিপোজিট করে এবং 2000 টাকা বেট করে, তাহলে তাকে আমি 300 টাকা দেবো। নাম্বার আমার কমেন্ট বক্সে দেওয়া আছে, ওখান থেকে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এখানে দেখতেই পারতেছেন আমরা ই ওয়ালেট যোগ করতেছি। এখানে বিকাশ নাম্বার, আপনার যে নাম্বারে ই ওয়ালেট কানেক্ট করতেছেন ওই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আর বিকাশ যে নাম্বারে খুলবেন ওইটা এখানে যে পাসওয়ার্ডটা দিবেন ওই পাসওয়ার্ডটা অবশ্যই মনে রাখবেন, কারণ এটা যখন পরবর্তীতে টাকা উত্তোলন করবেন তখন এই পাসওয়ার্ডটা দরকার পড়বে। তো সবথেকে ভালো হবে যখন এই পাসওয়ার্ডটা আপনি দিবেন একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো এখানে জমা দেওয়ার পরে দেখবেন যে আমাদের বিকাশ কার্ডটা অ্যাড হয়ে গেছে। তো এই কার্ডটা অ্যাড করার পরে আপনি যদি টাকা ডিপোজিট করতে চান, এখানে লেখা আছে জমা দেন। তো যখন জমা দেওয়া আসবে তখন একটা ডান দিকে দেখবেন ট্রান্সফার লেখা আছে। ট্রান্সফার জমা দেওয়া সবথেকে বেস্ট। ট্রান্সফারের মধ্যে অনেক ফাস্ট ডিপোজিট হয়। তো এখানে আপনি যত টাকা ডিপোজিট করতে চান তত টাকা অ্যামাউন্টটা বসিয়ে দেবেন, 100 কোন 200 কোন, এটা আপনার ইচ্ছা। তারপর নিচে আছে বোনাস। তো আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুললে আপনি বোনাস পেয়ে যাবেন, সমস্যা নেই। বা যে যার লিঙ্ক থেকে খুললেন না কেন ভাই বোনাস পাবেন। কিন্তু যদি আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলে 500 টাকা ডিপোজিট করেন আর 2000 টাকা বেট করেন, আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ কইরা যদি আপনি একটা আমার SMS দেওয়া বা স্ক্রিনশট দেন, তাহলে আমি আপনার নগদ 300 টাকা ব্যাক দিব। কারণ এই 300 টাকা আপনার রেফার থেকে আমি 300 পাবো, সেই 300 আপনাকে আমি ব্যাক দিয়ে দেবো। তো এই ছিল আজকের ভিডিওটা। আর অনেক আছে যে টাকা পাঠানোর পরে ট্রানজ্যাকশন আইডিটা ভুল দিয়া দেয় বা ট্রানজ্যাকশন আইডিটা দিতে পারে না গুগলে প্রবলেমের কারণে, বা এমন হয়েছে যে টাকা জমা দিছে, ট্রানজ্যাকশন আইডি দিছে কিন্তু টাকাটা অ্যাড হয় নাই। যদি এরকম মানে কেউ ফাঁসে তাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমি কিভাবে কি করবেন।